বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আয়োজন সেটি হলো আমরা দেখতে পাচ্ছি যে গণিত এবং গণিত বিষয় থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমরা যতগুলো প্রশ্নের ধরন পাবো আমরা পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। আমরা এর আগে হয়তোবা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি এবং বিভিন্ন প্রশ্নপত্রের আলোকে কিন্তু আমরা কাজগুলো করেছি এবং আমাদের পাঠ্য বইটি যে নতুন রয়েছে প্রত্যেকটি পৃষ্ঠা থেকে কিন্তু আমরা আলোচনা করেছি এবং প্রশ্নের নমুনা সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি বিভিন্ন সময়। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে ১ নম্বর থেকে শুরু করছি, সেটি হলো আমাদের সংক্ষেপে উত্তর দাও। তো আমাদের এখানে ৫টি প্রশ্ন দেওয়ার রয়েছে, প্রত্যেকটি নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমে যেটি দেওয়া রয়েছে সেটি হলো 970 এ 10 এর দল কয়টি? তাহলে আমরা এ ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব আমাদের ছোট্ট সময় সেটি হলো যে এখানে যেহেতু 10 এর দল বলেছে কয়টি, আচ্ছা তাহলে এভাবে আমরা যদি 10 নিয়ে নিয়ে যদি এভাবে দল করি বা আমরা সহজে যদি বোঝাতে চাই সেটি হলো 970কে 10 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে ভাগ করে আমাদের যেটি পাবো আমরা সেটি হলো আমাদের 97, অর্থাৎ 97টি। বা আমরা আরও সহজে বলতে পারি এই শূন্য এবং এই শূন্য যদি আমরা ভাগের ক্ষেত্রে যদি যেটি করে থাকি শূন্য শূন্য কেটে গেল, আমাদের এখানে 97 রইল, 97টি আমরা বসিয়ে দিলাম। এটি গেল ১ নম্বরের ১ নম্বর। আচ্ছা চলে যাবো আমাদের ২ নম্বরে। ২ নম্বরে আমাদের যেটি এখানে দেওয়া রয়েছে সেটি হলো একক দশক শতক হাজার 4198 থেকে 2 বেশি সংখ্যাটি কত? 4198 থেকে 2 বেশি সংখ্যাটি কত? তাহলে এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এই সংখ্যাটির সঙ্গে 2 যোগ করে দেবো। যেহেতু আমাদের বেশি বলেছে সেহেতু আমরা যোগ করব। তাহলে আমরা এটি যদি যোগ করি তাহলে 2 8 10 0 হাতে 1, 9 1 10 0 হাতে 1, এখানে আমাদের 1 এবং 1 হলো 2 এবং এই 4 4 থেকে গেল, হয়ে গেল একক দশক শতক হাজার 4200। চলে যাবো আমাদের 3 নম্বর নিয়ে, সেটি হলো আমাদের এখানে দেওয়া রয়েছে একক দশক শতক হাজার 8000 এবং 19 সংখ্যাটিতে শতক স্থানীয় যে অঙ্কটির মান কত? আচ্ছা তাহলে এখানে আমাদের শতক স্থানীয় মান বলেছে, তাহলে একক দশক শতক, তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি 0, তার মানে আমাদের যেটি উত্তর হবে সেটা আমাদের 0। আচ্ছা চলে যাবো আমাদের 4 নম্বরে। 4 নম্বরে আমরা যে বিষয়টি পেয়ে যাবো সেটি হলো আমাদের এখানে যে সংখ্যাটি দেওয়া রয়েছে সেটি একটু দেখে নেই। একক দশক শতক হাজার 1857, এই সংখ্যাটিকে কথায় লিখতে বলা হয়েছে। তাহলে আমরা আমাদের ছোটো সময় যেভাবে লিখবে সেটি হলো 1000, 1800, 1800 এবং আমাদের 57। আমরা এর আগে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি বা শেয়ার করেছি, সেগুলো তো দেখে নেব। এবং আজকের যে আলোচনাটা আমরা দেখছি এখানে আমরা অল্প সময়ের মধ্যে শেষ করব, যেহেতু আমরা 1 নঙ্গের আমরা পাঁচটি বিষয় সংক্ষেপে উত্তরের জন্য আজকের আলোচনা রেখেছি এবং আমরা যেন আমাদের ছোটো সময় সুন্দরভাবে বোঝাতে পারি সে কারণে কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে এবং কয়েকটি বিষয় নিয়েই কাজ করছি এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা হয়তোবা এখানে একটি বিষয় রেখেছি এবং তার পাঁচটি অংশ রেখেছি। আমরা হয়তো পরবর্তীতে 6 থেকে শুরু করে আরও 10 পর্যন্ত বা 15 পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই এক নংয়ের যেটি রয়েছে সেটি হলো সংক্ষেপে উত্তর দাও। পরে আমরা যে বিষয়গুলো আরও তৃতীয় শ্রেণীর আরও অন্যান্য বিষয়গুলো যেগুলো আমাদের প্রশ্নে থাকতে পারে সেই বিষয়গুলো নিয়ে কাজ করব। আশা করছি আমাদের সময় দেবেন এবং সঙ্গে থাকবেন। চলে যাবো আমাদের 5 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো 19 এর ক্রমবাচক সংখ্যা কী? 19 এর ক্রমবাচক সংখ্যা কী? এটি আমাদের দেওয়া রয়েছে, সেটি হলো আমরা লিখে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো ঊনবিংশ, ঊনবিংশ, ঊনবিংশ। তাহলে আমাদের আজকের আলোচনা ছিল 5টি প্রশ্ন এবং তার সঙ্গে আমরা উত্তর বা সমাধান দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ছোটো সময় অন্যান্য বিষয়গুলো দেখার সুযোগ করে বা আপনারা দেখে তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের অন্যান্য ভিডিওগুলো দেওয়া রয়েছে তৃতীয় শ্রেণীর, আশা করছি সেগুলো দেখে সেই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো শ্রেণীর সুস্বাস্থ্য কামনা করে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।